সারা দেশে এসএসসি পরীক্ষার ফলাফল নিয়ে প্রতিনিধিদের পাঠানো সংবাদ নিয়ে কসবা টিভি ডেস্ক রিপোর্ট। ফারজানা সিনহার সহযোগিতা আরও জানাচ্ছি বিস্তারিত।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এসএসসির ফল প্রকাশ। মাদ্রাসা বোর্ডে সারা দেশের মধ্যে ঝালকাঠির এন এস কামিল মাদ্রাসা শীর্ষে। আখাউড়ায় কর্মমঠ উচ্চ বিদ্যালয় প্রতিষ্ঠার তেতাল্লিশ বছরে সেরা সাফল্য আফরোজার, পাশের হার নিরানব্বই দশমিক সাতাত্তর। ময়মনসিংহ শিক্ষা বোর্ডে এসএসসিতে পাশের হার আটান্ন দশমিক বাইশ শতাংশ। ফলাফল ঘোষণা করেছেন board chairman professor doctor Mohammad Shahidullah. ছেলেদের চেয়ে মেয়েরা এগিয়ে। দিনাজপুর শিক্ষা বোর্ডে এবার এসএসসিতে পাশের হার সাতষট্টি দশমিক শূন্য তিন। দিনাজপুর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডে এবার এসএসসিতে পাশের হার শতকরা সাতষট্টি দশমিক শূন্য তিন শতাংশ। জিপিএ ফাইভ প্রাপ্ত শিক্ষার্থীদের সংখ্যা পনেরো হাজার বাষট্টি জন, যার মধ্যে ছাত্রের সংখ্যা সাত হাজার পাঁচশো ষোলো ও ছাত্রীর সংখ্যা সাত হাজার পাঁচশো চুয়ান্ন জন। এই বোর্ডে আট জেলায় দুই হাজার সাতশো বিরাশিটি স্কুলের এক লাখ বিরাশি হাজার দুইশো চৌত্রিশ জন পরীক্ষার্থী এবার অংশগ্রহণ করেন, যার মধ্যে পাশ করেছে এক লাখ বাইশ হাজার একশো ছেচল্লিশ জন শিক্ষার্থী। যশোর শিক্ষা বোর্ডের গড় পাশের হার তেহাত্তর দশমিক উনসত্তর, জিপিএ ফাইভ পেয়েছে পনেরো হাজার চারশো দশ জন। এবছর বরিশাল শিক্ষা বোর্ডের অধীনে এক হাজার পাঁচশো দুইটি স্কুল থেকে বিরাশি হাজার নয়শো একত্রিশ জন পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করে কৃতকার্য হয়েছে ছিচল্লিশ হাজার সাতশো আটান্ন জন। পাশের হার ছাপ্পান্ন দশমিক আটত্রিশ, জিপিএ ফাইভ পেয়েছে তিন হাজার একশো চোদ্দ জন।
চেয়ারম্যান মহোদয়ের হাতে তুলে দিচ্ছেন সম্মানিত পরীক্ষা নিয়ন্ত্রক মহোদয়, সম্মানিত চেয়ারম্যান প্রফেসর ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। আমি স্যারকে ফলাফল সারসংক্ষেপ উপস্থাপনের জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
মহোদয়ের অক্লান্ত পরিশ্রমে এবারে এসএসসি পরীক্ষা খুব ভালোভাবে সম্পন্ন হয়। তিনি।
পরীক্ষা নিয়ন্ত্রক জি এম শহীদ ইসলাম উপস্থিত।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।